ipl fixing শুরু হয়ে গেছে। গতকালকের ম্যাচ যারা দেখেছেন, এটা অবশ্যই ফিক্সিং হয়েছে। একশো এগারো রানে অল আউট হয়ে যায় পাঞ্জাব কিংস, সেই ম্যাচ Kolkata night Riders জিততে পারে না, তারা আবার পঁচানব্বই রানে অল আউট হয়ে যায়। যেখানে এবারের ipl প্রতিটা ম্যাচেই কিন্তু ডাবল হান্ড্রেড প্লাস রান হইতেছে প্রতিটা দলেরই, আগে যারা ব্যাটিং করতেছে। বাট কালকের ম্যাচে এটা কীরকম চিত্র ভাই, একশো এগারো রানে অল আউট হয়ে গেছে পাঞ্জাব কিংস। কলকাতা দারুণ বোলিং করেছে, সবাই মনে করেছিল যে এটা বোলিং পিচ, তাই তারা ওইরকম খেলতে পারেনি, আউট হয়ে গেছে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানরা। যেখানে কলকাতা ব্যাটিংয়ে নেমেছে একশো বিশ বলে একশো বারো রান দরকার, সেখানে তারা পঁচানব্বই রানে অল আউট হয়ে যায়। কিরে ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট এটা ফিক্সিং ছিল গতকালকের ম্যাচে। তাই আমি কালকে কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছি, প্রীতি জিন্তার সাথে শাহরুখ খানের কি হয়েছিল, কি কথা হয়েছিল। অবশ্যই এটা ফিক্সিংয়ের কথা হয়েছিল, না হলে এত বাজে খেলবে Kolkata night Riders, মাত্র পঁচানব্বই রানে অল আউট হয়ে গেছে। আন্ড্রে রাসেল লাস্টে কিন্তু দুইটা ছক্কা একটা চার মারলো এবং তিনি কিন্তু লাস্টে তিনি আর জিতাইতে পারলেন না। মার্কো জেনসেনের বলে তিনি আউট হয়ে গেলেন এবং অল আউট হয়ে গেল Kolkata night Riders. ষোলো রানে হেরে গেল Kolkata night Riders. ভাই জিতা ম্যাচ, সেই ম্যাচ তারা হেরে গিয়েছে। এবং চাহাল তিনি চার উইকেট তুলে নিয়েছেন, মার্কো জেনসেন তিন উইকেট। মানে তারা যেইভাবে বোলিং করছে তাদের বোলিংও তারা খেলতে পারে নাই। কলকাতার ব্যাটসম্যানরা কী খেলতেছে ভাই, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট কালকে ফিক্সিং ছিল। ipl fixing শুরু হয়ে গেছে, ipl মানেই ফিক্সিং, জুয়া, সব কিছু ipl। কালকের ম্যাচ পঁচানব্বই রান করে অল আউট হয়ে যায় Kolkata night Riders, ষোলো রানে হেরে গিয়েছে। এটা অবশ্যই প্রীতি জিন্তার সাথে শাহরুখ খানের কথা হয়েছিল, এই জন্যই এটা ফিক্সিং হয়েছে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে পারেন।